সৌদি আরবের রাস্তায় গাড়ি চালাতে হলে খুবই সতর্কভাবে চালাতে হবে। এই যে দেখা যাচ্ছে সবুজ বাতিটি জ্বলে উঠল লাল বাতির পরে। এখান থেকে যদি আপনি লাল বাতি থাকা অবস্থায় ওভারটেক করতে চান, আপনার 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা আসতে পারে। সৌদি আরবের 3000 রিয়াল, যদি আপনি এই লাল বাতি জ্বলা অবস্থায় এখান থেকে ওভারটেক করে যান, 3000 রিয়াল আপনার জরিমানা আসবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1 লক্ষ টাকা। তারপরে যদি আপনি মোবাইলে কথা বলেন গাড়ির ভিতরে, আপনাকে কোনো পুলিশে কিছুই বলবে না। এখানে প্রত্যেকটি খাম্বায় খাম্বায় অনেক পাওয়ারই ক্যামেরা থাকে, আপনার ছবি উঠে যাবে অটোমেটিকভাবে। এই যে আবার দেখেন হলুদ বাতি জ্বললো, একটু পরেই লাল বাতি জ্বলে যাবে। লাল বাতি জ্বলার সাথে সাথে সব গাড়ি স্টপ হয়ে যাবে। যদি লাল বাতি জ্বলা অবস্থায় এখান থেকে ওভারটেক করে যান, সাথে সাথে আপনার ছবি উঠে যাবে এবং ভিডিও উঠে যাবে। আপনার গাড়ির নামে 3000 রিয়াল জরিমানা আসবে। কারণ এই ইশারাগুলো যদি লাল বাতি ওভারটেক করেন, এখানে 3000 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1 লক্ষ টাকা। যাই হোক, মোবাইলে যদি আপনি কথা বলেন, এই সৌদি আরবের রাস্তায় যে খাম্বায় খাম্বায় ক্যামেরাগুলো থাকে, অনেক পাওয়ারি ক্যামেরা, এই পাওয়ারি ক্যামেরাগুলো আপনার ছবি উঠে যাবে এবং আপনার 500 রিয়াল জরিমানা হবে। 500 রিয়ালে বাংলাদেশি টাকার 15,000 টাকা। তারপর যদি আপনি ওভার স্পিডে গাড়ি চালান, তাহলে এই যে আবার দেখেন এখানে সবুজ বাতি জ্বলার সাথে সাথে সব গাড়িগুলো ছেড়ে যাবে, আবার লাল বাতি জ্বলার সাথে সাথে হলুদ বাতির পরে লাল বাতি জ্বলবে, সব গাড়ি স্টপ হয়ে যাবে। এখানে সবাই আইন মেনে চলে, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এখানে কোনো পুলিশে আপনাকে রাস্তায় আটকাবে না যে তুমি জোরে চালাইলা কেন বা আস্তে চালাও কেন, অথবা তোমার লুকিং গ্লাস কম দেখা যায় কেন, হেডলাইটে আলো কম কেন, এগুলো বলবে না কোনো কেউই। এখানে দেখবেন এখনই সবুজ বাতি জ্বলবে, সাথে সাথে আবার গাড়িগুলো চলে যাবে। যাই হোক, যদি আপনি ওভার স্পিডে গাড়ি চালান তাহলে 300 রিয়াল, আবার যদি 10 কিলোর উপরে হয় 450 রিয়াল। এভাবে সমস্ত ক্ষেত্রেই আপনার জরিমানা আছে এখানে ক্যামেরার মাধ্যমে, কোনো পুলিশে আপনার মামলা দিবে না। তারপরে আপনি যদি সিট বেল্ট না বাঁধেন তাহলে 500 রিয়াল, এখানেও কোনো পুলিশে কিছু বলবে না, কারণ সব কিছুই এদেশে এই ক্যামেরার মাধ্যমে আপনার মনিটাইজেশন করা হয়। যাই হোক, সৌদি আরব বা এই বিদেশে যারাই গাড়ি চালান খুবই সতর্কতার সাথে চালাবেন, কারণ 3000 রিয়াল 1 লক্ষ টাকা বাংলাদেশি জরিমানা, এটা আপনাকেই গুনতে হবে। সৌদি আরবের গাড়িতে যদি কেস আসে, এই যে সবুজ বাতি আসার সাথে সাথেই সব গাড়িগুলো চলে যায়, আবার লাল বাতি জ্বলার সাথে সাথে সব গাড়ি স্টপ হয়ে যাবে। সৌদি আরবে যদি আপনার নামে কেস আসে, সম্পূর্ণ আপনার ঘাড়ে উঠিয়ে দেয়। সৌদি আরবের যে কফিল থাকে তারা কখনোই এই জরিমানার টাকা তারা দেয় না, তারা ড্রাইভারের মাথার উপরেই দেয়। তাতে যদি ড্রাইভারের বেতন কম হয় তারপরও। যাই হোক, এই যে আবার লাল বাতি জ্বলবে, সমস্ত গাড়ি স্টপ।